আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। তো অনেকেই বলেছিলেন যে আমাদেরকে গুটি কলমের ভিডিও দেওয়ার জন্য, আনারে কীভাবে গুটি কলম করা হয়। দেখেন আমরা এখানে এই যে পরিষ্কার করে নিয়েছি, এরকম হচ্ছে আপনার কাটা ছিল এই সাইড দিয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপরে এখন এই যে আপনার হচ্ছে একটা গিট নির্বাচন করবেন, এটা হচ্ছে একটা গিট। আর গুটি কলম সবসময় এরকম শক্তপোক্ত ডালে করার চেষ্টা করবেন আপনারা, কারণ চিকন ডালগুলোতে গুটি কলমের সাকসেস খুব কম হয়। দেখেন এই যে আমরা এখান থেকে এই যে গিটটাকে কেটে নিলাম, এই পাশ থেকেও এটাকে এই যে কেটে নিলাম, দুই পাশে কেটে আমরা এই বাকলটাকে তুলে ফেলবো সুন্দর করে। আপনার এই বাকলটা সুন্দর করে তুলে নেবেন, যেন হচ্ছে বাকলের অংশ কোথাও যেন না থাকে। ব্যাস, চারপাশ থেকে তোলার পরে এইভাবে আমরা চাকু দিয়ে একটু চেঁচে নেব। যদি সম্ভব হয় একদিন কেটে পরের দিন হচ্ছে আপনার যদি মাটি দিয়ে বাঁধেন সবচেয়ে ভালো আপনার হচ্ছে রেজাল্ট আসবে। ব্যাস, আমরা এখানে এটাকে এই যে কেটে নিয়েছি সুন্দর করে চারপাশে, এখানেও পরিষ্কার করে নিয়েছি। একটা পিছলা অংশ থাকে সেটা তুলে দিতে হবে। এরপর আমাদের যেটা করতে হবে, এই যে মাটি আমরা মিডিয়াটা এখানে বানিয়েছি, আপনার সেভেন্টি পার্সেন্ট মাটি আর থার্টি পার্সেন্ট হচ্ছে আমাদের গোবর। আপনি দেখেন এটা এইভাবে তৈরি করবেন যে এটা উপর থেকে যে ফেলে দিলে আপনার এটা গুঁড়ো হয়ে যাবে না বা ভাঙবে না। এটাকে এখন আমরা এই যে কাটা অংশে সাধারণত হচ্ছে আপনার এই গিট থেকে শিকড়টা আসে, এই গিটের এখানে মাটিটা আমরা সুন্দর করে এভাবে লাগিয়ে দিব। লাগিয়ে দিয়ে আমাদের লাগবে হচ্ছে একটা পলিথিন, সেটা আপনি যে কোনো পলিথিন ব্যবহার করতে পারেন। গ্রাফটিংয়ে যেমন আলাদা, গুটিতে সেরকম কোনো ইয়া নাই। এই পলিথিনটা দিয়ে আমরা এখানে যে বাঁধন দিলাম, প্রথমে এটাকে পেঁচিয়ে দিব। এরপর এই যে সুতলিটা, এটা দিয়ে আমরা এখানে বেঁধে দেবো সুন্দর করে। এই পাশে একটা বাঁধন দিবেন আর আপনারা উল্টা পাশে আরেকটা বাঁধন দিবেন। বাস, এটা আপনাদের গুটি কলম হয়ে গেল। এখন বর্ষাকাল, এখানে টুকটুক করে বৃষ্টি পড়বে, আপনার হচ্ছে এখান থেকে শিকড় আসবে এবং কি একুশ দিনের মাথায় আশা করি আমরা শিকড়ে দেখা পাবো। পরবর্তীতে কেটে পটিং করবো, সেটা ভিডিও আপনাদেরকে দিব ইনশাআল্লাহ। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।